ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি, ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলার জন্য ইরানকে দায়ী করা হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেন, লোহিত সাগরে মার্কিন যুক্তরাষ্ট্র ও অন্যান্য বিদেশি জাহাজ ইয়েমেনে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের কোনো ধরনের হামলার জন্য সরাসরি ইরানকে দায়ী করা হবে। ট্রাম্পের মতে, হুতি বিদ্রোহীরা যেসব হামলা চালাচ্ছে তার পেছনে ইরানের মদত রয়েছে। সোমবার ট্রুথ সোশ্যাল পোস্টে ট্রাম্প বলেন, ভবিষ্যৎ হুতিদের ছোড়া প্রতিটি গুলির জন্য ইরানকে দায়ী করা হবে, এর ফলও ভোগ করতে হবে এবং সে ফল হবে মারাত্মক। ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময় এলো যখন তার প্রশাসন হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে নতুন করে অভিযান শুরু করছে। ইতিমধ্যেই বিমান হামলায় অন্তত 53 জন নিহত হয়েছে। অন্যদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি দ্রুত গতিতে এগিয়ে চলায় তেহরানের সঙ্গে আলোচনা শুরুর জন্য ট্রাম্প যে চিঠি পাঠিয়েছিলেন তার জবাব দেওয়ার বিষয়টি বিবেচনা করছে ইরান। হুতি বিদ্রোহীদের ভয়ঙ্কর সন্ত্রাস হিসেবে বর্ণনা করে ট্রাম্প হুঁশিয়ার করে বলেন, যদি তারা কোনো হামলা চালায় তবে তার জবাব দেওয়া হবে কঠোরভাবে এবং সেই জবাব যে এখানেই থেমে যাবে তার কোনো নিশ্চয়তা নেই। ট্রাম্পের অভিযোগ, ইরান নিরহ ভিকটিম সেজে আসলে বিদ্রোহীদের নিয়ন্ত্রণ করছে।
Our message to Iran is you better take this president seriously, and I think the Houthis learned that the hard way this past weekend. As I said in my opening remarks, there's a new sheriff in town, and this president is not just going to sit on his hands and allow terrorists to launch attacks on commercial vessels and U.S. naval ships. Those actions will not be tolerated. We'll see you guys later at the Kennedy Center. Thanks so much.
Thanks, Karoline.